আমি একটা ভালো মনের মানুষ চাই, বয়স বেশি হোক, দরকার হয় তারে আমি কামাই করে খাওয়াবো,
হ্যাঁ। ও আচ্ছা, কেমন বয়স্ক হবে? যদি পঞ্চাশ হয়, আপনার বয়স তো তিরিশ বছর, পঞ্চাশ হলে চলবে?
চলবে।
আচ্ছা আপু, আপনি উচ্চতা কত?
উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি,
তাই তো অনেক লম্বা। আচ্ছা, আপনার গায়ের রং কালো না শ্যামলা না ফর্সা আপনি?
ফর্সা।
ফর্সা। আচ্ছা, আপনি চিকুন না মোটা?
হুম, Medium. Zero one double nine zero
Zero one double nine zero
eight nine
eight nine.
six nine.
Hi দর্শক, ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরীর ফোন নাম্বার সে নিজের মুখেই বলেছে। আজকে এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে, যে দেখতে কালো, বয়স একটু বেশি, তার জন্য এই ভিডিওটি আজকে হবে অনেক ভালো। ভিডিওটি ফুল দেখতে থাকুন। আজকে এই সুন্দরীর ফোন নাম্বার সে নিজের মুখে বলেছে, আর আজকে আমার পার্সোনাল ফোন নাম্বারটিও আমি লাস্টে বলে দিব। দর্শক, ভিডিওটি ফুল দেখতে থাকুন। ফুল ভিডিও না দেখলে হয়তো আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন।
Hello হ্যালো, আসসালামু আলাইকুম।
এমবিও নেই, টাকাও নেই আমার ফোনে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন? আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন আপনি, কে বলছিলেন?
হ্যাঁ, আমি মোংলা থেকে বলছিলাম।
ও আচ্ছা, অনেক ফোন দিয়েছিলেন আমাকে তাই।
হ্যাঁ, আপনারা অনেকবার ফোন দিয়েছিলাম, তো আপনাকে পাইনি।
আচ্ছা, আপনার আপু, আপনার ফোনটা আমি ধরতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ,
তো
আসলে আমাকে দিনে ফোন দিলে তো কেউ পায় না, আমাকে রাতে ফোন দিতে হয়, বুঝলেন?
আচ্ছা, আমি তো দিছি দিনে।
আচ্ছা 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 আপু, আপনি আমার আমার কথা উত্তর দেবেন। আপনার দেশের বাড়ি কোথায় বলছেন?
আমার দেশের বাড়ি মোংলা।
ও আচ্ছা, আপনি কি ব্যাপারে ফোন দিয়েছেন একটু জানতে পারি?
আমি ফোন দিছিলাম হচ্ছে মানে ভালো একটা ছেলে চাই এর জন্য,
ছেলে চান কি মানে আপনি কি পাত্রী, নিজেই পাত্রী আপনি?
বিয়ে শাদী। জি
মানে মানে বিয়ে শাদী কি আপনি নিজেই করবেন?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনার বয়স কত?
আমার মনে করেন তিরিশ।
সত্যি কথা বলবেন, শুনেন, সত্যি কথা বললে মানুষকে কাঁদানো ভালো।
হ্যাঁ, কথা তিরিশ, সত্যি কথা তিরিশ।
মনে হয় তো একটু বেশি হবে
হুম, না না তিরিশ।
মানে আপনার। ও আচ্ছা, আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
ও, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
জি জি,
যেহেতু মুসলিম, আপনি আল্লাহ নবীর কসম, মরলেও মরলে কি আপনি কিন্তু মিথ্যা কথা বললে আল্লাহর কাছে দিনা থাকবেন। মানুষ শুনেন, আল্লাহ কাকে পছন্দ করে না জানেন?
অবশ্যই।
মিথ্যা কথা যে বলে তাকে আল্লাহ পছন্দ করে না। এই এই গুণে কখনো মাফ করবে না।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি সত্য কথা বলবেন। শুনেন, আপনি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
হয়তো দু এক ওয়াক্ত কামাই যায় অনেক ক্ষেত্রে অনেকের। আমিও তো শুনেন, আমি একজন মুসলিম, আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি না, মিথ্যা কথা বলবো না।
হুম,
হয়তো চেষ্টা করি, শুক্রবারে পড়ি আর মাঝে মাঝে পড়ি, যেটা সত্য সেটা আপনাকে বললাম। এবার আপনি
মাঝে মধ্যে একটু একটু কামাই তো যাই, এটা স্বাভাবিক।
আচ্ছা আপু শুনেন, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
হ্যাঁ, বিবাহিত ছিলাম,
হ্যাঁ, এখন?
এখন নাই।
আচ্ছা, আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়েছেন, আপনি ডিভোর্স দিয়েছেন?
আমি দিয়ে দিছি।
ও আচ্ছা, ডিভোর্স দিলেন কেন?
এই তার সাথে আমার সাথে বনিবনা হয় নাই, যে তো মনে করেন যে একটা মেয়ে মানুষ কি চায়,
বুঝিনি, একটু জোরে বলেন। একটু জোরে।
একটা মেয়ে মানুষ কি চায়?
কি চায় সে? চায় ভালো মন্দ খাইয়ে থাকবে।
শুধু শুধু ভালো মন্দ খাওয়াইলে তো হবে না,
তাহলে?
তার তো কিছু ফায়দা থাকে না।
হ্যাঁ অবশ্যই। এখন কি সমস্যার জন্য ডিভোর্স হয়ে গেল শুনি?
আরে শারীরিক সমস্যার কারণে।
ও মানে তার সমস্যা ছিল সেই কারণে বিয়ে করে বউ রাখতে পারে না, তার ক্ষমতা নাই, সেই জন্য চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে আপনাকে যারা বিয়ে করবে তার ক্ষমতা থাকতে হবে বেশি, এই তো?
হ্যাঁ।
ও আচ্ছা। আচ্ছা আপু, আপনি উচ্চতা কত?
উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি।
তাই তো অনেক লম্বা। আচ্ছা, আপনার গায়ের রং কালো না শ্যামলা না ফর্সা আপনি?
ফর্সা।
ফর্সা। আচ্ছা, আপনি চিকন না মোটা?
হুম, মিডিয়াম।
মিডিয়াম। আচ্ছা, আপনার কি কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার এক ছেলে আছে।
ও বুঝতে পারছি। ছেলে, আপনার একটা ছেলে আছে, আর কোনো সন্তান নাই?
না না,
আচ্ছা, ছেলে হওয়ার পরে ডিভোর্স হয়ে গেছে, এটা তো খুব খুব খারাপ লাগে, বুঝছেন? এখন এখন যাক, এখন আপনাকে বলি, তা আপনি কেমন ছেলেকে বিয়ে করবেন আপনি একটু নিজের মুখে বলবেন?
এখন কি করার। হুম। এখন আমি তো বলেছি, এখন সেই অনুযায়ী বুঝতে হবে না।
আপনি বলছেন আপনার একটা চাহিদা আছে না, অনেক ছেলে আছে বউ মারা গেছে, মনে করেন অবিবাহিত ছেলে তো আর আপনাকে বিয়ে করবে না, জিনিসটা বোঝেন।
না না, আমি ওসব ই করবো না।
মনে করেন যে হ্যাঁ,
বয়স বেশি হোক, বয়স বেশি হোক সমস্যা নাই।
তো কেমন ছেলেকে আপনি চান একটু বললেন তো আমাকে।
যা মানে আমাদের সুখে রাখতে পারবে সেরকম একটা ছেলে হয়।
আচ্ছা, ধরেন আপনার ছেলে খুব ভালো, ঠিক আছে, মনে করেন যে অনেকে আছে না যে প্রবাস থেকে আসছে, হ্যাঁ প্রবাস থেকে আসছে, বউ মারা গেছে, বয়স মনে করেন যে সত্তর, এরকম হলে চলবে?
হুম। তো বেশি হয়ে যায়।
আচ্ছা, বেশি হয়ে যায়, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আপনার চাহিদা কেমন? আপনার বয়স যেহেতু তিরিশ বত্রিশ, তাহলে আপনি চাচ্ছেন কি যে মানে
পঞ্চাশ হোক।
পঞ্চাশ। আচ্ছা, আপনাকে একটা কথা বলি,
হুম হুম।
মনে করেন কি চ্যাংড়া ছেলেকে বিয়ে করলেন আপনি, আজকে বিয়ে করলেন, কালকে আপনাকে ছুঁড়ে ফেলে দিল, বুঝতে পারছেন?
হ্যাঁ।
আর এমন কাউকে বিয়ে করবেন যে আপনাকে সে মাথায় করে রাখবে। কেমন আপনাকে বলি, ধরেন আপনি যদি আমার ধরেন আমাকে বিয়ে করেন, আমি তো আপনাকে কয়েকদিন পর ছুঁড়ে ফেলে দেবো। আমার কথা আমি বলতেছি, কি জন্য আমি দেখবো যে আমার বয়স হলো পঁচিশ ছাব্বিশ বছর, আমি তিরিশ বছর এক মেয়েকে যত টাকা পয়সা আমাকে দেন, কিন্তু মন তো পাবেন না, বুঝতে পারছেন?
হুম।
তো মনই তো মেইন।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আপনি আমাকে, আমি সুন্দর না, ধরেন আপনি আমাকে যতটুকু সুন্দর থাকি, আপনি আমাকে সুন্দর দেখে বিয়ে করলেন, কিন্তু আপনি আমার মন পাইলেন না, তাহলে কি হলো? আপনার ক্ষতি হলো না?
হ্যাঁ, ক্ষতি তো হইলো।
সেই ক্ষেত্রে আপনি যদি একটা বয়স্ক লোককে বিয়ে করেন, সে ভাববে কি যেরকম সুন্দরী বউ আমি পাবো না। আপনি যেহেতু বলছেন আপনি উঁচু লম্বা ভালো, গায়ের রং জানি কি বলছেন, কালো না ফর্সা শ্যামলা?
আচ্ছা।
ফর্সা, তাহলে অবশ্যই ভালোই হবেন দেখতে শুনতে। তাহলে আপনার কটা পিক কথা বলার শেষে দিয়ে দিবেন, হ্যাঁ?
হুম।
এই নাম্বার ইমো আছে, কথা বলার শেষে আপনি আমার কটা পিক আপনার দিয়ে দিবেন, শাড়ি পরা, থ্রি পিস পরা, এরকম কটা পিক দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
এবার আপনাকে বলি, তা বয়স্ক লোকরা চায় কি যেরকম একটা সুন্দরী বউ হয়তো চলে গেলে আর পাবো না, এই ক্ষেত্রে আপনাকে অনেক ভালোবাসবে, বুঝতে পারছেন?
হুম, বুঝলাম।
তা সেই ক্ষেত্রে আপনি অল্প বয়সী ছেলেকে বিয়ে করলে, আপনার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর একজনকে বিয়ে করলে কষ্ট পাবেন, আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন এরকম একজনকে বিয়ে করেন, অনেক সুখী হইতে পারবেন।
আচ্ছা, আপনি যেহেতু বলতেছেন আপনাকে বিশ্বাস করলাম।
সেটা না, আমার আমার কথার জন্য না, আপনি একটু নিজে নিজে ভাবেন। আপনি যে আমার কথা মতো বিয়ে করবেন তা না, আপনি আপনার একটা চয়েস আছে না। এবার শুনেন, আপনি আমাদের কাছে কিছু মেয়েরা আছে যে আমি কিন্তু আপনার বাড়িতে আসবো, ঘর বাড়ি সবকিছু দেখবো, সরাসরি আপনাকে আমি দেখবো, সমস্যা আছে আসলে?
হুম, না সমস্যা নাই।
যদি আমি কালকে আসি আপনার বাসায়?
আসেন।
ওকে আসবো, আমি কিন্তু শিওর আসবো। আপনার হেল্প লাগলে হেল্পও শুনেন, অনেক মেয়েরা আছে কি করে জানেন, ছেলেদের কাছ থেকে মানে প্রথম প্রথম বাড়ি যেয়ে দেখি না খাই থাকে, অনেক ভালো মেয়ে, এলাকায় খোঁজ খবর নেই, অনেক ভালো, কিন্তু ভিডিও ছাড়ার আগে এখন আপনি ধরেন অনেকদিন না খাওয়া জিনিসটা বোঝেন, এখন যদি আপনার সামনে পান্তা ভাত দেয় খাবেন না?
আস হুম। হ্যাঁ,
পান্তা ভাত দিলেও খাবেন। এখন সেই ক্ষেত্রে আপনার সামনে যদি মনে করেন বিরিয়ানি আসে, আপনি কি পান্তা ভাত খাবেন?
এত স্বাভাবিক
তা এই যে এইটা খায় না, এটা আপনি জিনিসটা বোঝেন, বিরিয়ানি আইছে, বিরিয়ানি আইছে ক্ষণিকের জন্য, আর পান্তা ভাত আপনি সারা জীবনই খাইতে পারবেন খাইলে।
কেউ খায় না কিন্তু। হ্যাঁ।
তাই এই যে জিনিসটা আপনাকে বোঝাই, একটা উদাহরণ দিচ্ছি যে এই যে যে আপনারা ভিডিও ছাড়ার আগে আপনি বলেন যে কোনো একটা ছেলে নিয়ে আসেন আমি তাকে বিয়ে করব।
হুম হুম।
এখন যদি একটা বয়স্ক ছেলে আপনার সামনে নিয়ে যায় তাকেও বিয়ে করবেন, ঠিক না?
এখন মনে করেন যে ভালো মন্দ এটা হচ্ছে সম্পূর্ণ নিজের ভাগ্যের উপরে ছাড়িয়ে দিতে হবে। আর তারপর দ্বিতীয় কথা হচ্ছে নিজে মনে করেন যে যে যার কাছে সুখী হতে পারবো তার কাছে যেতে হবে।
সেটাই। তবে আপনাকে কি বলছি আমি কথাটা শোনেন, আপনাকে যদি একটা বয়স্ক লোককে এখন আমি নিয়ে যাই আপনি বিয়ে করবেন, ঠিক না?
হুম হুম।
মানে আমার কথা মতো বিয়ে করবেন। তাই যে সময় নাকি আপনাকে আমি ভিডিওটা ইউটিউবে ছাড়বো, ছাড়ার পরে আপনাকে হাজার হাজার ছেলেরা ফোন দিবে, সময় কাটানোর জন্য ফোন দিবে ইয়ং ছেলেরা। আর বয়স্ক লোকরা কখনো সময় কাটানোর জন্য ফোন দেয় না, এরা বিয়ে করার জন্য ফোন দেয়। আমার কথা বুঝতে পারছেন?
সময় সময় কাটানোর জন্য হলে নাই,
না না, আপনাকে একটা কথা বলি, আমার কথা শুনেন কি বলি।
হুম
তো সময় কাটানোর জন্য ফোন দেবে ইয়ং ছেলেরা। এই যে আমার ইয়ং ছেলেরা ফোন দেয়, আমি ফোন দেখি বয়স কম, পঁচিশ আঠাইশ, কাইটে দিই, ওর সাথে কথাই বলি না। আমি জানি তো ও বিয়ে করবে না, ও সময় কাটানোর জন্য আসে, মেয়েদের স্বভাব নাকি।
হুম
বয়স্ক লোকরা ওনাদের বিয়ে করতে একটু কষ্ট হয়, সেই ক্ষেত্রে ওনারা আমার কাছে আসে, তো ওনাদেরকে আমি সম্মান করি, ওনারা খুব ভালো মনে মানুষ।
হুম
আর বয়স্ক লোকটা কখনো একটা মেয়ের সাথে ফাজলামি কথাও বলে না, কখনো কারোর সাথে সময়ও কাটায় না। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমি বয়স্ক লোককে চয়েস করে থাকি। আপনিও বয়স্ক লোক ফোন দিলে তার সাথে কথা বলবেন, ইয়াং যে ছেলেপেলে আছে এদের সাথে কথা বললে আপনি মানে কি বলবো, আপনি মানে ধরা খাবেন, ঠকতে হবে।
ঠকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারছেন।
হুম
এই জন্য আমরা বলি একটা ভিডিও ছাড়ার পরে মেয়েরা ফোন ধরে না, ফোন রিসিভ করে না, আপনার নাম্বারটা কিন্তু লাস্টে বলে দিবেন। হ্যাঁ, পারবেন? মুখস্থ আছে?
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের এই যে মেয়েরা ফোন ধরে না, ফোন রিসিভ করে না, অনেক মেয়েদের মানে ছেলেদের সাথে কথা বলে টাকা পয়সা হাতায় নেয়। তো দয়া করে কি শোনেন, এই যে আমার প্রবাসী ভাই যারা মাঠে কাজ করে, দিন আনে দিন খায়, ভ্যান চালায়, এরা কিন্তু খুব কষ্ট করে টাকা ইনকাম করে। এদের কাছ থেকে টাকা পয়সা নেবেন না, ঠিক আছে? আপনাকে যদি কেউ অসহায় ভাইবে দুই টাকা দেয় সেটা নেবেন, যে আপা আপনি খুব অসহায় কষ্টে আছেন, এই যে আপনাকে আমি এক হাজার দুই হাজার দিলাম, সেটা আপনি নেন, সমস্যা নাই, খুশি মনে যদি কেউ দেয়।
হুম
আর আপনি এই যে কারো কাছ থেকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ভাই আপনাকে বিয়ে করব এই সেই, আপনার সত্তর বছর, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা হারামি হয়ে গেল, তাই তো আপনি সব বুঝেন।
ওটা তো হারাম হয়ে গেল।
তো সেই ক্ষেত্রে আপনি এই সব ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নেবেন না, যদি নেন তাহলে কিন্তু আপনার নামে আমি নিজে থেকে মামলা করব।
হুম
বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ
তাহলে হ্যালো,
হ্যাঁ বলেন।
তা আপনি কি আমার কথা বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ বুঝতেছি।
তাহলে আপনার আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এটা একটু বলেন।
হুম, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দেবো।
ও, ফোন নাম্বার কি আপনার মুখস্থ আছে?
হ্যাঁ মুখস্থ আছে, কিন্তু ওটা তো বন্ধ। এইবার এ অন্য একটা নাম্বার দিয়ে দিই।
না না না, যেটা খোলা থাকে, না না যেটা খোলা থাকে সেটাই দিবেন।
হ্যাঁ
আপনাকে আজকেই সবাই ফোন দিবে, এই ভিডিও আমি আজকেই ছাড়বো, আজকেই সবাই আপনাকে ফোন দিবে।
আচ্ছা, আমি রানিং যে নাম্বার আছে ওইটা দিচ্ছি।
হ্যাঁ দেন দেন, মুখস্থ আপনি নিজে মুখে বলেন।
Zero one double nine zero
Zero one double nine zero
eight
eight eight nine eight nine, তারপরে
nine eight eight nine পরে হচ্ছে six nine
six nine
seven double seven
double seven. আবার বলেন তো।
zero one nine.
হ্যাঁ জিরো ওয়ান নাইন
দাঁড়ান ঠিক লাগে।
বলেন,
Zero one double nine zero
zero one double nine zero
eight nine
eight nine
এই সুন্দরী পার্সোনাল আর একটা নাম্বার আছে, আমি আপনাদেরকে দিয়ে দিব। দর্শক, ভিডিওটি ফুল দেখতে থাকুন। অযথা কেউ আমাদের কোনো মেয়েকে আপনারা বিরক্ত করবেন না। আর একটা কথা বলি ভাই, আমাদের কোনো মেয়েকে আপনারা টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা নিয়ে আপনার সাথে হয়তো প্রতারণা করবে, হয়তো আপনি প্রতারিত শিকার হতে পারেন। আর আরেকটা কথা বলি, আপনাদের ঘরে অনেকে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন, ভাবেন এমন বউ চলে গেলে এমন বউ আর মনে হয় জীবনে পাবো না। বিশ্বাস করেন ভাই, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। এই চ্যালেঞ্জ আমি রাখলাম ভাই। আমার বাসা গোপালগঞ্জে, আমি রাজু খান, আমি শিল্পী রাজু খান ভাই। আমার ইউটিউবে শত শত গান আছে, গান বাজনা আমি ছেড়ে দিয়ে তারপরও ভাই আপনাদের এইসব ভালো কাজ করতে ভাল লাগে ভাই। একটা কাজ সাকসেস হতে পারলে ভাই নিজের কাছে অনেকটা ভালো লাগে, তাই ভাই এই কাজগুলো আমি করে থাকি। কে কি বললো ভাই ওই দেখার সময় নাই। আপনি আমার বাসা সকালে আসবেন, বিকেল হইতে ভাই আপনি বউ নিয়ে যাবেন। আপনার ওই সুন্দরী বউ যদি ভাই চলে যায় তাতে কোনো সমস্যা নাই, আপনাকে আমি একদিনের মধ্যে বিয়ে দিতে পারবো। আপনার এই মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় ভাই, এই পৃথিবী খুঁজে কি আপনার মাকে এনে দিতে পারবো? কখনো পারবো না ভাই। তো দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, অমন সুন্দরী বউর কোনো অভাব নাই ভাই এই পৃথিবীতে। আর একটা কথা বলি, আপনারা আমাকে হয়তো রাতে ফোন দিয়ে বা অনেক সময় ফোন দিয়ে পান না, দিনে কেউ ফোন দিবেন না, আমাকে আপনারা ফোন দিবেন রাত এগারোটার পরে, রাত তিনটা চারটে পর্যন্ত আপনার সাথে আমি কথা বলবো। তবে হয়তো যে ভাই আমাকে পান না, আজকে পান না, কাল পাবেন, কাল পান না পরশু পাবেন, একদিন না একদিন পাবেন। হয়তো আমি আপনার সাথে কথা বলতেছি, আরও দশজন আমাকে ফোন দিছে, আমার তিনটে চারটে ফোন, ওনাদের সঙ্গে আমি কথা বলবো কীভাবে? হয়তো আমি আপনার সাথে কথা শেষ করে তার সঙ্গে আমি কথা বলবো ভাই। হয়তো অনেকে আমাকে মনে মনে বকাঝকা দেন, বিশ্বাস করেন ভাই আমি আসলে সবার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করি। অনেকে আমাকে এক মাস পরেও পাইছে, এমন অনেকে বলছে। এখন ভাই আমি কে আমাকে ফোন দিচ্ছে পাচ্ছে না, কে পাচ্ছে এটা আমি কিভাবে বুঝবো ভাই? এখন পাবেন না, পরে পাবেন, পরে পাবেন না, আর একটু পরে পাবেন ভাই। দয়া করে কেউ বকাঝকা দিবেন না। আর একটা কথা বলি, এইখানে যদি এই সুন্দরী ফোন নাম্বার দেই, হাজার হাজার মানুষে ফোন দিবে। আমার পার্সোনাল ফোন নাম্বারটি আপনাদের দিয়ে দিচ্ছি, অযথা কেউ বিরক্ত করবেন না। এই সুন্দরীকে যে বিয়ে করবেন সে আমার বাসায় চলে আসবেন, ভালো করে দেখবেন শুনবেন। আর আরেকটা কথা হলো কি, আপনারা আমাদের যত সুন্দরী মেয়ে থাক যাকেই বিয়ে করেন, আপনাদের মানে পাত্রপাত্রী সবাইকেই এই কথাটা বলি, মনোযোগ সহকারে শুনেন। আপনারা সবার ঘর বাড়ি যাচাই বাছাই করবেন। অনেকে আছে যে আপনাকে বিয়ে করে সে আপনাকে রাতারাত বিয়ে করে আপনার বাড়িতে স্বর্ণ অলঙ্কার নিয়ে চলে যাবে মেয়েটি, হয়তো মেয়েটির বাড়ি আমি চিনি না। হয়তো একটা ছেলে আপনাকে বিয়ে করবে, ওই ছেলেটি আপনাকে প্রতারিত করবে, এক জায়গায় ফেলে রেখে চলে যাবে, হয়তো আপনাকে বিক্রি করে দিবে, এরকমও তো হতে পারে। তাই দয়া করে আপনারা কেউ কারো বাড়ি ঘর না চিনে যাচাই বাছাই না করে কেউ কাউকে বিয়ে শাদী করবেন না, এটা আমার দাবি। আমার পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন বলে দিচ্ছি, Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এটা ইমো আছে, এমনকি আমার পার্সোনাল নাম্বার। আপনারা দিনে ফোন দিলে কেউ পাবেন না, আমাকে ফোন দিবেন রাত এগারোটার পরে, রাত তিনটা পর্যন্ত আপনাদের সাথে কথা বলবো। আমি আমার আর একটা নাম্বার দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দয়া করে কেউ আপনার অযথা বিরক্ত করবেন না। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।